ঢাকা না ইসলামাবাদ, ঢাকা ঢাকা। বাংলাদেশ না পাকিস্তান, বাংলাদেশ বাংলাদেশ। মুক্তিযোদ্ধা না রাজাকার, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। তোরা যারা রাজাকার, সময় থাকতে বাংলা ছাড়। বাংলা কি তোর বাপদাদার? গোলাম আজম নিজামি আর কতকাল জ্বালাবি? আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই। পাকিস্তানের প্রেতাত্মা পাকিস্তান ফিরে যা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রিয় দেশবাসী, প্রিয় দর্শকবিন্দু, প্রতিনিয়ত যে যেখান থেকে আমার ফেসবুক ভেরিফাই আইডি থেকে ভিডিওগুলো, লাইভগুলো এবং আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভি you YouTube চ্যানেলটিতে লাইভ ভিডিওগুলো যারা দেখেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইতিমধ্যে গতকাল এবং তার আগ দিন থেকে, বিশেষ করে গতকালকে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ছাত্রছাত্রী, প্রগতিশীল ধারার ছাত্রছাত্রী, মুক্তিযুদ্ধের সপক্ষের সকল ছাত্রছাত্রী এবং সাধারণ আমজনতা সারা বাংলাদেশে রাজধানী তথা সারা বাংলাদেশে প্রতিবাদে ফুটে ফেটে উঠেছে ওই একাত্তর, উনিশশো একাত্তরের মানবতা বিরোধী ওই রাজাকার আলবদর আল শামসদের ওই জামাত শিবিরদের বিরুদ্ধে। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে যখনই এই পাকিস্তানিদের প্রেতাত্মারা আপনার যমুনাতে প্রথমত, তারপর ওই শাহবাগ চত্বরে যখন একত্রিত হয়েছে, সেখানে কিছু সংখ্যক আপনার জাতীয় সঙ্গীত পরিবেশন করতে চলছিল, তখনই ওই জামাত শিবির রাজাকার আলবদর আল শামস পাকিস্তানিদের প্রেতাত্মারা একাত্তরে রেখে যাওয়া পাকিস্তানিদের বীজেরা ওই জাতীয় সঙ্গীত পাঠ করার বিষয়ে যখন বাধা প্রদক্ষিণ করেন, তখন এই ওই বিষয়টা যখন ফেসবুকের মধ্যে, ফেসবুক প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে যখন সারা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরেও যেই যেই জায়গায় বাঙালিরা, বাংলাদেশের নাগরিকরা বসবাস করে, সেইখানে যখন চলে গিয়েছে, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে, একাত্তরের চেতনায় উজ্জীবিত হয়ে সকল দেশপ্রেমিক নাগরিকগণ কিন্তু প্রতিবাদে মুখরিত হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। তো আমিও একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে, মুজিব আদর্শের সৈনিক হিসাবে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির একজন কর্মী হিসাবে আমিও ওই বিষয়টা নিয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সাথে সাথে বলতে চাই, ওই জামাত শিবির, রাজাকার, আলবদর, আল শামসদের ঠিকানা এই বাংলাদেশে কোনো দিন হবে না, আর কখনোই হওয়ার নয়। সেটাই আমাদের হোক আগামী দিনের অঙ্গীকার, আমাদের মূল দাবি। আমি আমার ভিডিওগুলোতে বিগত দিনে অনেকবার বলতে চেয়েছি, আপনাদেরকে বোঝাতে চেয়েছি। আমি জানি না আমার কথাগুলো আপনাদের কর্ণ করে গিয়েছে কি না, কতটুকু পৌঁছেছে আমি জানি না, আমি কতটুকু সফল হতে পেরেছি আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি। আমি যেটা বলার বলতে চেয়েছি সেটা হচ্ছে, আজ সারা বাংলাদেশের মানুষ দুটি ভাগে বিভক্ত। একটি অংশ ওই একাত্তরের পরাজিত শক্তি জামাত শিবির, রাজাকার, আলবদর, আলসাম, ওই নেজামে ইসলাম, ওই পাকিস্তানিদের প্রেতাত্মা পাকিস্তানিদের রেখে যাওয়া বীজ আজকে একটি পক্ষ আরেকটি পক্ষ কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযোদ্ধাদের পক্ষে, ওই বায়ান্নের পক্ষে সকল শক্তি ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। তার কারণ যেভাবে এই মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি রাজাকার, আলবদর, আল শামসদের শাবকেরা, ওই পাকিস্তানিদের প্রেতাত্মারা যখন আমাদের এই দেশে পাঁচই অগাস্টের পর মুক্ত আকাশে বাতাসে আমার এই স্বাধীন দেশের বাতাস এবং আলো খেয়ে ব্যবহার করে, বাতাস শ্বাস প্রশ্বাস গ্রহণ করে আলোর মধ্যে তারা যখন চলাফেরা করছে, স্বাধীন দেশে, আমার এই স্বাধীন সার্বভৌমত্ব দেশে তারা যখন বুক ফুলিয়ে হাঁটছে এবং তাদের যেই ও অতিমাত্রা যে আস্ফলন ঘটেছে, সেই আস্ফলন দেখে, তাদের মুক্ত আকাশে বাতাসে তাদের চলাফেরা দেখে আমি কিন্তু বারবার আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি যে আমাদের এই দেশ অচিরেই হয়তোবা পাকিস্তানিদের একটি আপনার।
অংশে পরিণত হয়ে যাচ্ছে। বাংলাদেশের অতীত ঐতিহ্য, বাঙালিদের সংস্কৃতি, মুক্তিযুদ্ধের সকল গৌরবগাথা ইতিহাস সব কিছুই যেন ম্লান হয়ে যাচ্ছে, সব কিছুকেই যেন ধ্বংস করে দেওয়ার নীল নকশা এঁকেছে এবং ওই রাজাকারদের শাবকেরা ওই নীল নকশাকে বাস্তবায়ন করার জন্য কখনো কখনো আওয়ামী লীগকে ফেসিস্ট বলছে, কখনো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে চাচ্ছে, কখনো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে আওয়ামী লীগের ওয়েল অনুসারী আওয়ামী লীগের ফেসিস্টের দোসর বলে চালিয়ে দিচ্ছে, কখনো কখনো আপনার ভারতের দালাল বলে কিন্তু ট্যাগ লাগিয়ে দিচ্ছে, মব তৈরি করে সেই সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিচ্ছে, কখনো কখনো এই দেশের সংবিধানকে তারা সাসপেন্ড করার জন্য, সংবিধানকে স্থগিত করার জন্য কিন্তু নীল নকশা কিন্তু তারা এঁকেছে, আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং তারা দেখবেন কখনো কখনো বলা শুরু করেছে যেই দেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশের স্বাধীনতার কথা বলা নেই, সেইটা নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। এমন কিছু উদ্ভট মন্তব্যের মাধ্যমে কিন্তু আমাদের সংস্কৃতিকে, আমাদের জাতীয় সঙ্গীতকে, আমাদের মানচিত্রকে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা কিন্তু ধূলিসাৎ করে দিয়ে ওই পাকিস্তানিদের ভাবধারা কিন্তু আমাদের এই দেশে ঢুকিয়ে দিচ্ছে। কারণ দেখবেন কাওয়ালি হচ্ছে, যেই যেই কাওয়ালি পাকিস্তানিদের প্রিয় কাওয়ালি, আমার এই দেশে কেন কাওয়ালি হবে? ওই জিন্নার মৃত্যু জন্মবার্ষিকী, ইয়াহিয়ার মৃত্যুবার্ষিকী, এইসব বিষয়াদি যখন আমার দেশে ডাকডুল পিটিয়ে যখন স্মরণ করা হয়, পালন করা হয়, তখনই কিন্তু আমার ভয় হয়। আমি একজন বাঙালি হিসেবে, আমি একজন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে আমার কিন্তু মনে অনেক ভয় হয়। প্রিয় দর্শক, সেই দৃষ্টিকোণ থেকে আমি বারংবার কিন্তু আপনাদেরকে সতর্ক করতে চেয়েছি। এবং দেখবেন যে এমন এমন নাটক তৈরি করে, নাট্যমঞ্চ তৈরি করে যখনই আমার এই দেশের সার্বভৌমত্ব বিলীন হয়ে যাচ্ছে, ম্লান হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, ওই পশ্চিমা বিশ্বের সাদা কুকুররা, ওই আমেরিকার ওই তাদের প্রভুরা যখন এই দেশের, আমার দেশের, আপনার দেশের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের যখন ভূমি ব্যবহার করে করিডোর, মানবিক করিডোরের নামে যখন এখানে সেনা ঘাঁটি তৈরি করে ফেলে, এয়ার বেস তৈরি করার নীল নকশা এঁকে ফেলে, তখন কিন্তু আপনাকে, আমাকে এবং সাধারণ জনসাধারণের মন মানসিকতাকে, মন সেট আপকে অন্যদিকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা এক এক সময় এক এক ধরনের নাট্যমঞ্চ কিন্তু তৈরি করে। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, তো সেই জায়গায় আমি বলতে চাই যে যেভাবে তাদের এই রাজাকার আলবদর আল শামসদের প্রেতাত্মারা যেই জাতীয় সঙ্গীতকে দিয়ে শুরু করেছে আমাদের সংস্কৃতিতে হাত দেওয়ার, আমাদের মুক্তিযুদ্ধের উপর হাত দেওয়ার, সেই তাদের কালো হাত ভেঙে দিতে হবে, তাদের বিষ দাঁত উপড়ে ফেলতে হবে। সেই জন্য মুক্তিযুদ্ধের পক্ষের সকল রাজনৈতিক দলগুলোকে, মুক্তিযুদ্ধের পক্ষের সকল মতাদর্শী মানুষকে, সকল শ্রেণী শ্রেণী পেশা মানুষকে, আমজনতাকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে দুর্বার গতিতে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। আর না হয় তাদের এই আস্ফলন ঠেকানো যাবে না, তাদের বিষ দাঁত উপড়ে ফেলা যাবে না, তাদেরকে সমূলে উৎপাত করে পাকিস্তানে পাঠানো যাবে না। আমরা বলতে চাই, তাদের এই দেশে তাদের কোনো ইঞ্চ এক ইঞ্চি পরিমাণ জায়গা তাদেরকে আমরা এই দেশে দেব না। তাদের এই দেশের থাকার, এই দেশের নাগরিকত্ব নেওয়ার, এই দেশের মুক্ত আকাশ বাতাস আলো কোনো কিছুই তারা উপভোগ করার তাদের নৈতিক ন্যূনতম কোনো অধিকার তাদের রাখে না। কারণ তারা বাংলাদেশকে, এই বাংলাদেশ স্বাধীনতার আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছর পরেও তাদের এই পেয়ারা পাকিস্তানকে তারা বলতে পারতেছে না। তাদের বাবা জিন্নাকে, ইয়াহিয়াকে, ভুট্টোকে তারা এখনও বুকে ধারণ করে, তারা এখনও তাদের ওই বাবা ওই জিন্না, ইয়াহিয়া, ভুট্টোকে তারা এখনও লালন করে, তাদেরকে বলতে পারতেছে না। তারা এই দেশের মুক্তিযুদ্ধকে, এই দেশের মুক্তিযোদ্ধাদেরকে তারা এখনও সম্মান করতে জানে না, মনে প্রাণে ধারণ করতে পারে না। তারা এখনও একাত্তরের পরাজয় তারা এখনও ভুলতে পারে নাই, তারা একাত্তরের পরাজয় মেনে নিতে পারে না। তারা এই দেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করে পাকিস্তানের একটি অঙ্গরাজ্য বানিয়ে তারা একাত্তরের পরাজয়ের গ্লানি মুছতে চায়, সেটা আর বোঝার বাকি নেই। এবং সেটা বুঝতে হলে আপনাকে ওই নাসার বিজ্ঞানী হতে হবে না, সায়েন্টিস্ট হতে হবে না, আপনাকে বড় ধরনের একজন বিশ্লেষক হতে হবে না, বুদ্ধিজীবী হতে হবে না। আপনার যখনই এই দেশের বিবেক বলতে আমরা যাদেরকে চিনি, এই দেশের নাগরিক সমাজদের উন্নত শ্রেণীর যাদেরকে আমরা এই ক্যাটাগরির দাবি করি, ওই বিবেকবান বুদ্ধিজীবীরা, ওই সাংবাদিকেরা যখনই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, এই দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর যখন আঘাত আসে, এই দেশের মানচিত্রের উপর যখন আঘাত আসে, এই দেশের জাতীয় সঙ্গীতের উপর যখন আপনার কালেমা লেপন করা হয়, তখন যখন তারা প্রতিবাদী হয়ে ওঠে, তখন কিন্তু তাদেরকে হয় ভারতের দালাল, আর না হয় রয়ের সদস্য, আর না হয় ফেসিস্টের দোসর, আওয়ামী লীগের দালাল বলে কিন্তু ট্যাগ লাগিয়ে মব তৈরি করা হয়, তাদেরকে লাঞ্ছিত অপমানিত করা হয়, না হয় তাদেরকে মামলা হামলায় শিকার হতে হয়। সেই দিকেও কিন্তু আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যেই যেই কোনো পরিস্থিতিতে যখনই মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো বুদ্ধিজীবী হোক, কোনো সাংবাদিক হোক, কোনো বিশ্লেষক হোক, কোনো আপনার মুক্তিযুদ্ধের পক্ষের ন্যূনতম শক্তির গায়ে যদি একটুও আঁচড় লাগে, তাহলে আমাদের নৈতিক দায়িত্ব সকল মুক্তিযুদ্ধের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে, যারা প্রগতিশীল ধারার বিশ্বাসী, সকল প্রগতিশীল ধারার রাজনীতিবিদগণ সকলে ঐক্যবদ্ধ হয়ে একটি ছাতার নিচে নিচে এসে, সকলে একটি ব্যানারের মধ্যে এসে কিন্তু ওই একাত্তরের পরাজিত শক্তিদেরকে, যে একাত্তরে যে সমূলে উৎপাত করা যায় নাই, এই তিপ্পান্ন চুয়ান্ন বছরের পরেও যখন মাথাচাড়া দিয়ে উঠেছে, যখন দেখা যায় তাদের আস্ফলন, তখন কিন্তু আমাদের নৈতিক এবং আমাদের, আমি মনে করি আমাদেরকে ফরজ হয়ে গিয়েছে, আমাদের একান্ত কাজ হয়ে গিয়েছে সকলে ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তির বিরুদ্ধে আবারও একাত্তর ঘটানো, আবারও একটা মুক্তিযুদ্ধে আমরা অংশগ্রহণ করা। আর না হয় তাদেরকে যদি আমরা এই পর্যায়ে যদি তাদেরকে দমন না করতে পারি, তাহলে অচিরেই দেখবেন আমার এই দেশটি এই পৃথিবীর ভূখণ্ড থেকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশটি হয়তো বা হারিয়ে গিয়েছে। আমাদের এই মানচিত্র থেকে আমাদের এই মানচিত্রটি পৃথিবীর ভূখণ্ড থেকে মুছে গিয়েছে। আমাদের স্বাধীন লাল সবুজের পতাকাটি হয়তো হারিয়ে গিয়েছে। আমাদের জাতীয় সঙ্গীত হয়তো বা হারিয়ে গিয়েছে। আমাদের মুক্তিযুদ্ধের সকল গৌরবগাথা ইতিহাস সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে। আমরা বিশ্বের বুকে আর বলতে পারবো না আমরা দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমরা একমাত্র জাতি যারা দেশের জন্য, মাতৃভাষার জন্য রক্ত দিয়েছি, রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, রক্ত দিয়ে একটি লাল স্বাধীন সবুজের পতাকা এনেছি, রক্ত দিয়ে একটি জাতীয় সঙ্গীত আমরা এনেছি, রক্ত দিয়ে একটি দেশ আমরা গড়েছি, সেই কথা হয়তো আমরা বলতে পারবো না। অতএব আমাদেরকে এখনই ঐক্যবদ্ধ হয়ে ওই পাকিস্তানিদের প্রেতাত্মা, ওই রাজাকার, আলবদর, আলশামস, জামাত, শিবির, এবি পার্টি, এনসিপি সকলকে মূলে উৎপাত করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, তার কোনো বিকল্প নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের শুভ বুদ্ধির উদয় হোক এবং সকলের ঐক্যবদ্ধ হওয়ার আশা আমি ব্যক্ত করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।